হাই ফ্রেন্ড, নতুন সিলিং ফ্যান কিভাবে ফিটিং করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা ডাউনলোডের ভিতরে তারটা ঢুকিয়ে নেবো। নেওয়ার পরে কিন্তু ডাউনলোডটা আমরা ফ্যানের সঙ্গে নাট বল দিয়ে ভালো করে টাইট করে দেবো যাতে না খুলে পড়ে। এবার আমরা কানেকশানটা করব। তো কানেকশানটা করতে গেলে কিন্তু ক্যাপাসিটার হোল্ডারে দুটো স্ক্রু থাকে, দুটো স্ক্রু কিন্তু হালকা করে ঢিলা করে নিয়ে নেওয়ার পরে কিন্তু যে ডাউনলোডের ভিতর দিয়ে যে তারটা এসেছে তারটা কিন্তু আমরা প্রথমে টুইস্ট করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু ক্যাপাসিটার হোল্ডারের যে স্ক্রুগুলো ছিল সেই স্ক্রুগুলো কিন্তু আমরা ঢিলা করে তারটা ঢুকিয়ে দিয়ে কিন্তু আমরা টাইট করে দিয়েছি ভালো করে। এবার আমরা কনক্যাপটা লাগাবো, ডাউনলোডের ভিতর দিয়ে ঢুকাতে হবে। তার আগে তারের ভিতর দিয়ে আমরা কনক্যাপটা ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু ডাউনের যে কনক্যাপটা ছিল সেটা কিন্তু আমরা ঢুকিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা আপের যে কনক্যাপটা আছে সেটা কিন্তু ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু কনক্যাপের সাইডে কিন্তু স্ক্রু থাকে, সেই স্ক্রুটা ভালো করে টাইট দিতে হবে। দিলে কিন্তু নিচের দিকে সরে যাবেন, উপর থেকে নিচের দিকে চলে আসবে। করা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো কনক্যাপটা লাগানো হয়ে গেলে কিন্তু আমরা যেমন ব্লেড লাগাই ফ্যানের, এরকম করেই কিন্তু ব্লেডটা লাগাতে হবে। কনক্যাপটা লাগানো হয়ে গেছে ডাউনলোডের উপরে কিন্তু এবার আমরা যে ক্লামটা থাকে, স্লিং ক্লামটা থাকে, সেই ক্লামটা কিন্তু আমরা লাগিয়ে দেবো। প্রসেস যেমনটা নিচে ডাউনলোড লাগানো হয়েছিল, উপরে ক্লামটা কিন্তু ঠিক তেমনভাবেই লাগাতে হবে। নাট টাইট দেওয়া হয়ে গেলে কিন্তু সে ক্লিপটা লাগিয়ে দিতে হবে, কারণ কোনো রকমভাবে যদি নাট বোল্ট ঢিলা হয়ে যায় বা কোনো রকমভাবে যদি নাট বোল্ট ঢিলা হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই সেফটি ক্লিপটা থাকে, ক্লিপটা কিন্তু গার্ড করে রেখে দেবে, তাতে কিন্তু অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী, তত সময় ভালো থাকবেন।